উমা, কি একটা কাতলা মাছ পড়েছে।
পড়ে গেলে তখন
আর বেড দিয়ে মারতে হবে, আমি দেখে টেনে নেবো। হ্যাঁ,
জাল ছাড়িয়ে যাচ্ছে কেন হাতেতে?
দূরে চলে গেছে।
হ্যাঁ, জলে নামি তো একটু সামনে। এখানে তো ভালোই জল আছে। ও একটা মাছ মনে হচ্ছে আছে।
আস্তে আস্তে পা দিয়ে চাপো, ঘিরে ধরতে।
মাছ একটা লাফালো যেন সেরকম, কিন্তু উপর থেকে ফুট না বোঝা গেলে কি করে হবে বল?
সহ্য।
মাছ কোন উমা, কি একটা কাতলা মাছ পড়েছে।
কাতলা না, সিলভার কাপ, সিলভার কাপ, সিলভার কাপ.
দেখ না, না না দেখ, কি করবো? নেবো না ছেড়ে দেবো? 1 2 3 অ্যাকশন। মনে আছে তো?
হুম,
আর কি করবো মা, ছেড়ে দেবো? হ্যাঁ নেবো, ঠিক আছে না। এই ও নিয়ে যা।
ওইখানে ছুঁয়ে দাও না,
না না জেঠিমা নিয়ে যা।
পড়ে গেলে তখন
মার হাতে তো মানে যতই স্লিপ মাছ দাও না কেন, মা কিন্তু ভালোই ধরতে পারে।
পাতলা।
মার হাতে কোনো স্লিপ বলে কোনো কিছুই হয় না, নাল বলে কিছু হয় না। আমরা যখন হাতে মাছ ধরতে গেলে স্লিপ হয়ে যায়, মানে মাছ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু মায়ের হাত থেকে মাছ পড়ে না। আর আজকে তো আমাদের ক্যামেরাম্যান যাবে বিয়ে বাড়িতে, সেই মজা নেবে। কালকে গেছিল বিয়েতে, দাদার বিয়ে বলে কথা, কি তাই তো নাকি বর্ষা?
হ্যাঁ, আজকে তো গায়ে হলুদ,
এই ওমা, এই একটা খলসি মাছ,
কুড়ি খেলা,
এই যে ওই যে তুলে রাখ,
খিদে লাগে ভীষণ।
এই যে আমারও লেগেছে।
হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি।
হুম, হ্যাঁ, এটা একটা খুশি মাছ।
ও দি, ও দি টাকা
এই বর্ষা, এই পড়ে যাবে।
পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ বর্ষা নিচে নামো।
তো দেখ। ও দি, ও দি,
তুই ওই সাইড দিয়ে যাও। ও বর্ষা যাবে, আমি বুঝতে পারছি।
ওই গাছের দিকে ফেলে দাও।
বাবা
আমি যাবো তোমার কাছে।
না না,
যাই না, ওই ছোট পুকুরে নামবি। এখানে আর একটা খাউন দিয়ে চলে এসো।
মার বাড়ি যাবো।
যাও জেঠিমার কাছে ফোন দাও তাহলে।
যাও, তোমার মা না গেলে আমি একা একা ভাই।
একটা খাউন দাও দিয়ে
বর্ষা
ওপর দিয়ে হাঁটতে পারবো না, পড়ে যাবে বলো।
এখন ক্যামেরা বন্ধ করতে হেঁটে কি মাছটা পড়েছে তাহলে লাফা
হ্যাঁ,
মাছ যেন একটু লাফায়। আর
ও দিচ্ছি,
হ্যাঁ কি না না না, মাছ একটা লাফিয়ে ঘুরতে পেরেছে আমার।
বন্ধ করে দেবো। ঠিক আছে।
কে রে?
ঋষিদের পেরিয়ে গেল। ঋষিদের পরীক্ষা।
এই একটা, এই দে, এই একটা পড়েছে।
উঠে আসো।
ও মা, বাপি মাছের বালতি।
মাছটা বলে বলে যাও।
দুটো মাছ পড়েছে, একটা রুই মাছ আর পাতা, আর একটা সাথে কাতলা মাছ পড়েছে। এই যে পাতা তো ভর্তি হয়ে গেছে, এই যে, ঠিক আছে।
কি পাতা নাকি বললে? কি মাছ এটা?
আর এটা রুই মাছ, আর এটা এই মাছটা ছেড়ে দেবো, কারণ এই কাতলা মাছটা ছোট। এই যে বাপি, এটা ছেড়ে দেবে এসে তো, এ নিজে নিজে ছাই মেখে ভূত হয়ে যাচ্ছে।
এ নিজে নিজে ছাই মাখছে।
বাপি এটা জলে ছেড়ে দাও তো।
কোনটা এটা?
এইটা এইটা এইটা, হ্যাঁ আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার তো সেই মাছ।
সেই মাছ নাই।
যা পাতা পড়েছে, কি কি বলবো, কি আসছে। আহ বাবা, যা রোদ পড়েছে।
ঋষির টাক দেখা হয়ে গেছে অল্প অল্প।
তোনের পুকুর থেকে তো মাছ ধরে আসলাম, এবার ভিতরের এই ছোট পুকুরে একটু মাছ ধরবো। মৌটি মাছ আছে এই পুকুরে, তো এখন দেখি মারা যাক একদিন। সবসময় তো আর কি মাছ, হ্যাঁ সব সময় তো আর মাছ ধরা যায় না পুকুরে, তো একদিন মাছ ধরে রাখলে আর কি ফ্রিজের মধ্যে রাখা যায় অনেকদিন।
মৌটি মাছ দিয়ে শুক্তো করবে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
চলো
কোন দিকে? আমার মাছের দিকে, চলো।
না না, কোন দিকে? আমার মাছ এনে দিছি।
এই ঋষির টাকার দিকে।
কেমন বাড়ি বাচ্চা, তুই ওই পারে চলে যা, ছায়া আছে, তোরা ওই পারে যা মাছের।